goodmorning বন্ধুরা, চলে এসেছি আবার ছাদ বাগানে। এই দেখুন আমি কত উঁচুতে উঠে গেছি পেঁপে পাড়ার জন্য। পেঁপেটা এমন পজিশনে রয়েছে, পেকে গেছে, তার জন্য ভাবছি যে পেঁপেটাকে এবার হারভেস্ট করব। এক হাতে করা খুব মুশকিল, একাই রয়েছি, তাও আমি চেষ্টা করছি। এই তো ভয়ও লাগছে, এই দিকেরটাও পাক ধরে গেছে, দেখেছেন? এটা পেছনের দিকে তো, তাই ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে এটাকে আমি তোলার ব্যবস্থা করছি। তুলে ফেলেছি। এই যে হাতে দেখুন কত বড়, দেখেছেন কত বড় পেঁপে। পেঁপেটা তুলে নিলাম, কারণ পাখিতে ঠুকরে দিতে পারে, ঠুকরে দেওয়ার চান্স আছে। পেঁপেটা তুলে আমি এই যে পুরোটা দেখাচ্ছি, এই যে এখানটা রেখে দিলাম। এই দেখুন তরমুজ গাছ বেরিয়েছে। এই যে এইটা হচ্ছে ঢ্যাঁড়স গাছ, এটা ঢ্যাঁড়স আর এইগুলো তরমুজ। আর এই দেখুন পুঁইশাক গাছগুলো দেখুন। আর এইদিকে দেখুন ধুদুল ঝুলে গেছে, আরও ধুদুল আছে। এই যে ধুদুলের পুরুষ ফুল, এগুলো ধুদুলের স্ত্রী। এই যে ধুদুলকে ধুন্দুলও বলে, ধুদুলও বলে, আমি ধুদুলই বেশি বলি। আর এই দেখুন কুমড়ো ফুল, তরতাজা কুমড়ো ফুল। ঢ্যাঁড়সের চারা অনেক জায়গায় বসিয়েছি। এই একটা ঢ্যাঁড়স গাছ আরও দেখাচ্ছি, উচ্ছে হয়ে রয়েছে। এই দেখুন, দেখেছেন উচ্ছে, উচ্ছে ঝুলছে। গাঁদা গাছগুলোতে ফুল ফুটবে, কুড়ি চলে এসছে, কুড়িটা বড়ও হয়ে গেছে। কি রঙের ফোটে জানি না, যখন ফুটবে তখন দেখাবো। এই যে এই কুমড়ো গাছগুলো দেখাই একটু। এখানেও কটা কুমড়ো গাছ হয়েছে। এই যে ডাঁটা গাছের এবার বাম্পার ফলন হয়েছে, দারুণ দারুণ ডাঁটা গাছ হয়েছে। আর এই যে মেক্সিকান কোরিয়েন্ডার, এই দেখুন মোটকা হয়ে রয়েছে। আর কামরাঙার তো ফুল এসছে ডালে ডালে, এই দেখুন পিঙ্ক পিঙ্ক কালারের, এই দেখুন, দেখেছেন কামরাঙা ফুল ধরে গেছে। ফল হলে তো দেখাবই, ফুলটাও দেখালাম। এই যে কত সুন্দর লাগছে বলুন তো।
পিঙ্ক জামা, পিঙ্ক ফুল। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি তো ভালো আছি, ভালো থাকবো। আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আগে বলবো নিজে ভালো থাকুন, নিজে ভালো থাকুন। কারোর কোনো কথায় কান দেবেন না, কে কী বলছে, কে খারাপ কথা বলছে, কে কী বলছে, সব কান দেবেন না। লোকের বলা থামাতে পারবেন না। বলতে তো আর ট্যাক্স লাগে না। এই দেখুন একটা কুমড়ো গাছ, আরেকটা। লোকের বলতে ট্যাক্স লাগে না, কারণ মুখ খোলা, সে সব সময় বলতে থাকবে। আর যারা জ্বলে তারাই বলে, যে জ্বলবে না সে বলবে না। যাকে লোকের বলার কথা সেই লোককে বলে, মানে যেই ভুল করে সেই বলে। ঠিক কাজ যে করবে, যে ঠিকঠাক, সে কাউকে কিছু বলতে যায় না, তার দেখার সময়ই নেই, সে নিজেকেই দেখবে। তাই নিজেকে দেখুন। টাটা।